আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালো আছেন। বাংলাদেশে একটা ভূমিকম্প হয়েছে ৫ মাত্রার কিছুটা উপরে। বলা হয় যে বাংলাদেশে যদি ৭ মাত্রার ভূমিকম্প হয় তাহলে লাখখানেকের মতো বাড়ি সেগুলো ভেঙে পড়বে। এই যে দেখুন ৫ মাত্রার কিছুটা উপরে ভূমিকম্প হয়েছে, তাই অনেকেই নিহত হয়েছেন বা অনেকেই হতাহত হয়েছেন। আমি জাপানে ছিলাম, জাপানে প্রায় ভূমিকম্প হয়। সো আমি জাপানে থাকার অভিজ্ঞতা থেকে ভাবলাম আপনাদের সাথে একটু কথা বলি, আপনারা একটু আইডিয়া পাবেন যে আমি যখন জাপানে গেলাম, যে কোনো ইউনিভার্সিটিতে আপনি যখন পড়তে যাবেন ওরিয়েন্টেশন হয়, ওরিয়েন্টেশনে কেরিয়ার নিয়ে কথা বলে বা অনেক কিছু নিয়ে কথা বলে। আমাদের ওরিয়েন্টেশনে বিশ্ববিদ্যালয়ের নিয়ম কানুনের পাশাপাশি আমাদেরকে ওরা যে গিফট দিল বা যে উপহার দিল সেটা হচ্ছে একটা পানির বোতল, একটা শুকনা খাবারের প্যাকেট, একটা ব্ল্যাঙ্কেট, একটা লাইট, একটা হেলমেটের মতো অর্থাৎ ক্যাপ। এই জিনিসগুলো হচ্ছে একটা ইমার্জেন্সি ব্যাগ তারা আমাদেরকে দিল। যে খাবারটা দিল এটা 3-4 বছর ভালো থাকবে, পানিটাও ভালো থাকবে। অর্থাৎ আমি যেন এটা কাছাকাছি রাখি, যদি ভূমিকম্প হয় আমি আটকা পড়ি, আমি যেন সার্ভাইভ করতে পারি। অর্থাৎ তারা এই জিনিসটা সরাসরি আগেই বলে দিল। তারপর অনেক ইউনিভার্সিটি ওরা ট্রেনিং দেয় যে ভিন্ন ভিন্ন মাত্রার ভূমিকম্প হলে কম্পনটা কীরকম হবে, 5 মাত্রার ভূমিকম্প হলে কম্পনটা কীরকম হবে, 6 মাত্রা হলে কম্পনটা কীরকম হবে, 7 মাত্রা হলে কম্পনটা কীরকম হবে। এই যে আপনারা একটা আইডিয়া করতে পেরেছেন যে 5 মাত্রার ভূমিকম্প হলে কম্পনটা কীরকম হয়। তাহলে এর কিছু প্রিকশন আপনার নিতে হবে। প্রিকশনগুলো কি? যে ভূমিকম্পের সময় আপনি যদি বাড়ির ভিতরে থাকেন তাহলে একরকমের প্রিকশন। বাড়ির ভিতরে আপনি অবভিয়াসলি বাড়ি থেকে বের হওয়ার ক্ষেত্রে লিফট ব্যবহার করতে পারবেন না, বা বাড়ির কোন জায়গাটায় থাকবেন। আমাদের দেশে অনেক ফার্নিচারগুলো ফিক্সড না, সেই ফার্নিচারগুলো আপনার উপরে পড়তে পারে বা অনেক জিনিসপত্র পড়তে পারে, সেই জায়গা থেকে আপনি দূরে থাকবেন। আমরা দেখতাম যে আগে গ্রামের বাড়িতে যে ওদের যে খাট ছিল সেটা অনেক শক্ত কাঠের তৈরি থাকতো বা অনেক উঁচু থাকতো, যেন ঝড়ের সময় অনেক লোকজন আশ্রয় নিতে পারে। এমন একটা জায়গায় আশ্রয় নিতে হবে যেটা নিরাপদ। ইদানিং তো আমরা অনেক ফার্নিচার ব্যবহার করি, সেখানে হয়তো আপনি বক্স খাট ব্যবহার করছেন, আপনি হয়তো জায়গাও পাবেন। অর্থাৎ এমন একটা জায়গা আপনাকে সিলেক্ট করতে হবে, সেই জায়গাটায় আপনার যে 30 সেকেন্ড যদি কম্পনটা হয় সেই কম্পনের সময়টা আপনি নিরাপদ, তারপর আপনি নেমে যাবেন। অর্থাৎ ভূমিকম্পের পরের করণীয় কি? ভূমিকম্পের পরের করণীয় হচ্ছে আপনি নেমে যাবেন। অবভিয়াসলি লিফট ব্যবহার করতে পারবেন না, আপনি নেমে যাবেন, আপনি সিঁড়ি দিয়ে অবশ্যই নামতে হবে। আপনি নামবেন, এমন একটা জায়গায় যেতে হবে সেটা খোলা। অর্থাৎ আপনি যদি এখন ভূমিকম্প অবস্থায় রাস্তায় থাকেন তাহলে আপনাকে ফ্লাইওভারের নিচে থাকা যাবে না, বিল্ডিং এর কাছে থাকা যাবে না, আপনাকে একটা নিরাপদ জায়গায় বা খোলা জায়গায় থাকতে হবে। বা যদি গাড়িতে থাকেন গাড়ির ভিতরে থাকতে হবে, দৌড়াদৌড়ি করা যাবে না। এই যে দেখেন হুড়াহুড়ি করে কিন্তু অনেক বেশি দুর্ঘটনা ঘটেছে। আপনি হয়তো একটা জায়গায় যদি থাকেন, অনেকগুলা বিল্ডিং কোড, বিল্ডিং মেনে ভূমিকম্প যেই বিল্ডিং কোড মেনে করা সেগুলো নিরাপদ, আর যে বিল্ডিংগুলো পুরাতন সেগুলো নিরাপদ নয়। তাহলে এখন আপনার উচিত সেটা কত মাত্রা পর্যন্ত নিরাপদ সেগুলা জাজমেন্ট করা। অনেক সময় আমরা এটা জানি না। আপনি উন্নত দেশে যদি আসেন দেখবেন প্রত্যেকটা বাড়িতে ঢোকার যে একটা মেইন গেট বা সিঁড়ি রয়েছে, পিছনে একটা ছোট্ট সিঁড়ি থাকে যে ইমার্জেন্সি অবস্থায় যেন আপনি বের হয়ে যেতে পারেন। এটা জিনিসপত্র নিয়ে উঠতে পারবেন না, জাস্ট একজন মানুষ সুন্দর করে নেমে যেতে পারবে। তো এখন আমাদের দেশে দেখুন যে মেইন গেট বা একটাই সিঁড়ি ধরুন একটা বিশাল বড় বাড়ির, সেখানে 50-60 জন 100 জন থাকে, কিন্তু একটা গেট দিয়েই তারা যাওয়া আসা করে। বাই চান্স ওই গেটের এই জায়গাটা যদি বন্ধ হয়ে যায় আগুনের কারণে হোক, ভূমিকম্পের, আমাদের প্রতিটা বাড়ি তো গ্যাস লাইন, প্রতিটা বাড়িতে যে কোনো সময় বিস্ফোরণ কিন্তু হতে পারে। তখন আপনি কোন দিক দিয়ে বের হবেন? ব্যবস্থাগুলো কি আমাদের এখানে আছে? বা বাড়ির পিছনে, বা আপনার বিকল্প ওয়েটা কি, বিকল্প উপায়টা কি? আপনার বাসায় যদি না থাকে সেটা তো ভাবা উচিত, সেটা একটা পার্ট। এখন আপনি হয়তো বলতে পারেন যে না, আমি সৃষ্টিকর্তার উপরে ভরসা করে থাকবো। সৃষ্টিকর্তার উপরে ভরসা করার আগে যে প্রিকশনগুলো সেটা নেয়ার পর আপনাকে ভরসা করতে হবে। আপনি জানেন এই জায়গাটায় দুর্ঘটনা ঘটতে পারে, সেখানে গিয়ে যদি আপনি মনে করেন যে আমি আল্লাহর উপর ভরসা করে আসছি, তাহলে তো হবে না। আপনি দুর্ঘটনা জায়গা থেকে একটু নিরাপদ জায়গায় যে, বা দুর্ঘটনা যেন না হয় সেই প্রিকশনটা নেয়ার পর ভরসা করতে হবে। সো ভূমিকম্পের সময় এই জায়গাগুলোতে আপনার নির্বাচন করতে হবে। ভূমিকম্পের পর আপনাকে অবভিয়াসলি বাইরে চলে যেতে হবে, যেন সেকেন্ড শেক অনেক সময় হতে পারে, তাহলে খোলা জায়গায় যেতে হবে, গাছের নিচে যাওয়া যাবে না, বা বিল্ডিং ভেঙে পড়তে পারে এই জায়গায় যাওয়া যাবে না। তারপর দেখুন অনেকেই যেমন সিঁড়িটা হচ্ছে সবচেয়ে বেশি স্ট্রাকচারালি দুর্বল, তার মানে সিঁড়ি যে কোনো সময় বাংলাদেশে যেটা হয় যে আপনি যদি হুড়োহুড়ি করে নামতে চান তাহলে আপনার ঘরের ভিতরের জায়গাটা থেকে সিঁড়িটা সবচেয়ে বেশি অনিরাপদ। তার মানে কম্পনের সময় সিঁড়ি থেকে দূরে থাকাটাই ভালো, এমন জায়গাটায় থাকা ভালো। বাংলাদেশে এখন যে বিল্ডিং ডিজাইনগুলো করা, যে পিলারগুলা করা, এগুলা ধরেন ভূমিকম্পের সময় শেক করবে, কারণ তার ভরগুলা চলে যাচ্ছে পিলারের মধ্যে। ফলে এমন জায়গাটায় আপনাকে থাকতে হবে যেটা শক্ত। আপনি নিজেও জানেন আপনার বাড়ির কোন জায়গাটায় শক্ত, ওই জায়গাটায় থাকতে হবে, তারপর নামতে হবে। ফলে এই জিনিসগুলো আমাদের আগে থেকে জানা উচিত। যে কোনো সময় ভূমিকম্প হতে পারে, আমরা জানি না যে আমরা কখন কোন সময় আমাদের সামনে কি বিপদ, সেটা ভবিষ্যৎ তো আমরা জানি না। আমরা শুধু প্রিকশনটা নিতে পারি এবং বাকিটা হচ্ছে সৃষ্টিকর্তার উপর আমরা ভরসা করতে পারি, আল্লাহ তাআলা যেন আমাদেরকে নিরাপদে রাখে। কিন্তু এই প্রিকশনগুলো আমাদের করা উচিত। এখন ভূমিকম্পের সময় আপনি জানলেন কি করবেন, ভূমিকম্পের পরে কি করবেন। এখন ভূমিকম্প তো ভবিষ্যতে আরো হতে পারে, এই মুহূর্তে তাহলে কি করণীয়, ভবিষ্যতের পরিকল্পনা কি? এটা তো একটা সিগন্যাল, আপনি একটা সিগন্যাল পেয়েছেন যে ভূমিকম্প হতে পারে, 5 মাত্রার হয়েছে, 6 মাত্রার হতে পারে, 7 মাত্রা হলে কি হবে? তাহলে এখন যদি ওই বেশি মাত্রার হয় তাহলে প্রিকশনগুলো কি?
এখন অবভিয়াসলি যে বিল্ডিংগুলো বিল্ডিং কোড মেনে ডিজাইন করা হয় নাই, সেইগুলা আমাদেরকে লিস্ট করতে হবে, যারা দায়িত্বে আছেন তাদেরকে লিস্ট করতে হবে যে এই বিল্ডিংগুলোতে থাকা যাবে না, বা আপনি যে বিল্ডিংটাতে আছেন সেটা আদৌ নিরাপদ কিনা, বা কোনো অ্যাক্সিডেন্ট হলে বিকল্প উপায় কি সেই জায়গাটায়, বা আপনার যে ফার্নিচার যেরকমভাবে রাখা এই দুর্ঘটনা যেন না ঘটে এই জিনিসগুলোকে ফিক্সড করে রাখা, যে ভূমিকম্পের সময় যেন উপরে না পড়ে, এই ব্যাপারগুলো। অর্থাৎ এটা যে খুব বেশি তা নয়, আমরা অনেক সময় এই ছোট ছোট ব্যাপারগুলো ইগনোর করি, ইগনোর করার কারণে কিন্তু বিপদ হয়। এই জিনিসগুলো কিন্তু ইগনোর করা যাবে না যে আপনার শেকিং হলে যে বিপদগুলো হতে পারে, কারণ বিপদ কোন সময় আসবে আমরা জানি না। এখন আমাদের ভবিষ্যতের পরিকল্পনার জন্য এই জিনিসগুলা করা উচিত যে আপনি উন্নত দেশগুলাতে এখন দেখুন যে বাড়িগুলাতে যে সকল জায়গায় ভূমিকম্প হয় তারা কিন্তু হাই রাইজ বিল্ডিং বা এরকম বড় বাড়ি বানায় না, তারা এরকম ভাবেই বাড়িগুলা বানায়। সেই বাড়িগুলা তারা অর্থাৎ শেক করলেও তারা বাড়ির ভিতরে নিরাপদ থাকবে। আর আপনার এই আমাদের যেহেতু আমরা এখন বিল্ডিং, আমরা অনেকেই বিল্ডিং কোড না মেনে আমরা ইচ্ছা মতো বাড়ি বানিয়ে নিচ্ছি, এবং সেই জায়গাটায় আমাদের এখন কাজ করা উচিত, বা সরকারি যাদের দায়িত্বে আছে, যেটা বারবার আমরা শুনি যে যদি 7 মাত্রার ভূমিকম্প হয় ঢাকা শহরে বিল্ডিংগুলো ভেঙে পড়বে, তাহলে কোন বিল্ডিংগুলো ভেঙে পড়বে, কোনগুলো ভেঙে আগেই ফেলা উচিত। বা এখন যেহেতু লোকজন অনেক বেশি দেখা যায় যে যে কোনো জায়গায় তারা অফিস খুলে বসছে, বিশাল বিশাল বিল্ডিং দেখবেন, এখানে রেস্টুরেন্ট, আর প্রতিটা রাস্তার নিচেই তো গ্যাস লাইন। এই লাইনগুলো হঠাৎ করে যদি হয় তাহলে এটা আমরা মোকাবেলা করব কি করে? সেই শক্তি তৈরি করা বা সেই ফোর্স তৈরি করা, সেই জনশক্তি তৈরি করা, সেই জিনিসগুলোও কিন্তু করা উচিত। আমরা অর্থাৎ সমষ্টিগতভাবে যদি আমরা এই জিনিসগুলো প্ল্যানিং না করি তাহলে এটা মোকাবেলা করা যাবে না। উন্নত দেশগুলোতে প্রতিটা জায়গায় ট্রেন আপ করা হয়, মানুষদেরকে ট্রেন আপ করা হয়, তারা তাদের জায়গা থেকে প্রিকশন নেবে। সরকারের যাদের দায়িত্বে আছে তারা তাদের জায়গায় দক্ষ জনশক্তি রেডি রাখে, তারা তাদের মতো মোকাবেলা করবে। আপনি দেখবেন যে জাপানের মতো দেশে আমার যেটা দেখা, ভূমিকম্পে রাস্তাটা ভেঙে গিয়েছে, কালকের মধ্যে আবার সেটা ঠিক করে ফেলেছে। অর্থাৎ তারা রেডি, যেহেতু তাদের ভূমিকম্প হয় তারা মানসিকভাবে প্রস্তুত, মানুষগুলাই সেরকমভাবে রেডি যে তারাও জানে যে অর্থাৎ এই কীরকমভাবে এটা মোকাবেলা করতে হয়। সো আমাদেরও এরকম যে জনশক্তি রয়েছে বা যারা প্রত্যেককেই কিন্তু এরকমভাবে রেডি করা উচিত যেন আমরা এই জিনিসটা মোকাবেলা করতে পারি। আর আমাদের জানা উচিত যে ভূমিকম্প হওয়ার সময় আমরা কি করব, ভূমিকম্প হওয়ার পরে আমাদের কি দায়িত্ব, বা আমি বাড়ির ভিতরে থাকলে আমার করণীয় কি, আমি যদি বাড়ির বাইরে থাকি তাহলে আমার করণীয় কি। প্রত্যেকটা জিনিস আমাদের মানা উচিত। যদি আমরা মানি তাহলে হয়তো ভবিষ্যতে যদি দুর্যোগ আসে, আল্লাহ না করুক যেন ভূমিকম্প যেন না হয়, কারণ আমরা এমনিতেই ঘনবসতিপূর্ণ দেশ, এমনিতেই আমাদের এমন জায়গা আপনি পাবেন না যে যেই জায়গাটা একটু খোলা মাঠ রয়েছে। এখানে আমরা যখন অফিসে চাকরি করি, এখানে যে কোনো চাকরি নেওয়ার আগে বা স্টুডেন্টরা যারা আমেরিকায় আসে, আসার আগে আপনার ল্যাবে যাওয়ার আগে ম্যান্ডেটরি কিছু ট্রেনিং করতেই হয়।
এই ট্রেনিংগুলো হচ্ছে সেফটি ট্রেনিং। এই ট্রেনিংগুলো আমি কমপ্লিট না করলে ওরা আমাকে ঢুকতেই দিবে না, অর্থাৎ আমি অ্যাক্সেস বা আমি চাবিটা পাবো না। এই সেফটি ট্রেনিংয়ের মধ্যে অন্যতম হচ্ছে যে ওই জায়গাটার ইমার্জেন্সি এক্সিটটা কোনটা, আমি কোন দিক থেকে কোনো দুর্ঘটনার সময় তাড়াতাড়ি বের হয়ে যেতে পারবো, আগুন লাগলে ফায়ার হাইড্রেন্ট কোথায় রয়েছে সেটা কি করে ব্যবহার করব, ফায়ার অ্যালার্ম কোথায় রয়েছে বা ইমার্জেন্সি ফোন নাম্বারটা কোথায় আছে, কাকে আমি ফোন দেব। তারপর যদি দুর্যোগ হয় তাহলে দুর্যোগের সময় বিল্ডিংয়ের নিচে যে একটা জায়গা ওরা বানিয়ে রাখে ওই জায়গাটায় আমি কখন যাব, বা আউটডোরে একটা জায়গা থাকে সেটা হচ্ছে ইমার্জেন্সি গ্যাদারিং পয়েন্ট বা আপনার অ্যাসেম্বলি পয়েন্ট, সেই পয়েন্টটা কোন জায়গায়, সেখানে আমি কি করে যাব, এই জিনিসগুলো আগে ট্রেন আপ করা হয়। অর্থাৎ সেফটি ট্রেনিং ম্যান্ডেটরি, তা নাহলে আপনি ল্যাবে কাজ করতে পারবেন না, তা নাহলে আপনি চাকরি করার পর জয়েন করতে পারবেন না, এগুলো ছাড়া আপনি করতে পারবেন না। এই জিনিসগুলো কমপ্লিট করার পর, এগুলো জানার পরেই আপনি সেই অফিসটাতে ঢুকতে পারবেন। আর এখানে বাড়িগুলোতেও তো আমি যেটা বললাম যে আপনার নর্মাল এক যেই এন্ট্রি পয়েন্ট রয়েছে, পিছনে দরজা থাকে, বা একটু বড় বিল্ডিংগুলোতে পিছনে একটা ছোট্ট সিঁড়ি থাকে যেন ইমার্জেন্সি অবস্থা আপনি বের হয়ে যেতে পারেন। এই জিনিসগুলো কিন্তু আমাদের করা উচিত। আমরা এখন সবাই কিন্তু বাইরে আসছি, বাইরের এই জিনিসগুলো আমরা দেখছি, আমাদের দেশের মানুষ এখন সবই তো আমরা টেকনোলজি ব্যবহার করছি। ফলে আমাদের এই যে সেফটির ব্যাপারে আমাদের প্রতিটা জায়গায়, প্রত্যেকটা জায়গায় এক হচ্ছে যে সরকারিভাবে দায়িত্ব নেওয়া উচিত, প্রতিটা অর্গানাইজেশন থেকে তাদের কর্মচারী যারা রয়েছে, কর্মকর্তা রয়েছে, তাদেরকে ট্রেন আপ করা উচিত। মানুষ তার নিজের জায়গা থেকে এই জিনিসগুলো জানা উচিত। সমষ্টিগতভাবে যদি আমরা কাজগুলা করি তাহলেই কিন্তু এটা মোকাবেলা করা সম্ভব। আমি জাস্ট আমার দেখা যে অভিজ্ঞতা, যেহেতু আমি জাপানে ছিলাম আর যেহেতু আমরা এখানে কাজ করার সময় আমরা কি কি করি সেই থেকে ভাবলাম যে একটু কথা বলি, যদি কারো কাজে লাগে, যদি কেউ উপকৃত হয় সেটাই, তাহলেই আমার ভালো লাগবে। আজ এ পর্যন্তই। আল্লাহ তাআলা আমাদেরকে নিরাপদে রাখুক সেই কামনা করি। আজ এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।